ছট করি। তো এবার আমরা একটা অনেক অসুবিধার কারণে ছট পুজোটা আর করা হয়নি, তো এমনি দেখতে এসেছি, তাই ভাবলাম আমার পরিবারের সকলের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা লাইভটাতে জয়েন হও, ঝটপট জয়েন হয়ে একটুখানি দেখো
वीडियो बना रहा था।
লাইভ। এই দেখো, এটা হচ্ছে ওপরের জায়গাটা, এখানেও সবাই বসেছে। আর এর পরেও আর একটা জায়গা আমি তোমাদের দেখাচ্ছি, ওখানেও সবাই বসেছে। এই দেখো, এই দিকটাতেও বসেছে, সব জায়গাতেই মানে ভর্তি। আর নিচটাতে তো কোনো জায়গা নেই, ওখানটায় পুরো একদম প্যাকড। তোমরা কে কে ছট পুজো করছো আমাকে একটু কমেন্টসে জানিও।
हर साल की भांति आप सभी के सेवा में उपस्थित है।
কত সুন্দর করে সব ফুলগুলো সাজিয়েছে দেখো, কত ভালো লাগছে দেখতে।
जिन माताओं बहनों को हाथ की धातु की आवश्यकता हो हमारे पूजा मंडप के पास आकर ले जाए। और आप सभी जितने भी हमारे श्रद्धालुगण घाट के नीचे उपस्थित है, उनको अनुरोध है कि
আর এই দেখো পুচকু সোনা তোমাদের দেখে আসছে বাবার সাথে।
सुरक्षा के लिए
এই জুতোটা পর। আর প্যান্টটা দেখো কি হলো,
কি হয়েছে তাতে? তুই এ করে নেবে, ও শেয়ার করতে দেবে। ওখানে ভিড়টা শুরু নিচে, ওই এইখান থেকে নেমেছে, ওইখান থেকে ওই সবাই নামছে, ওই যে ওই কর্নারটা থেকে সহজ, ওখানে উঁচু নেই, ওখানে পা রাখার জায়গা রয়েছে, এমনি এমনি নেমে যাচ্ছে সব, বুঝতে পেরেছো?
ওরা গেছে দেখো কোন নিচে। দেখি জুতোটা পরেছি, দাঁড়াও।
তোমরা কত দূর গিয়েছিলে?
একদম ওই নিচে ঘাট ওই।
ও
गंगा नदी में उतारने की कोशिश न करें।
আগে এই জুতোটা পর। এই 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 এই
हमारे पूजा कमेटी के साथ बनाए रखें।
কোন কথা দাও দাও, পাটা ঢোকাও, আমি বলছি দেখি আগে,
বলছি লাইটটা কি করে অফ করে আমাকে একটু বলবে গো লাইটটা।
দাঁড়াও আগে আমি দেখি। এই জুতোটা
এই দেখো এরা এই সবে এলো, সব পাতিয়ে বসছে, এই দেখো
কোনো কোনো জল ফল নিয়েছো? হ্যাঁ নিয়ে জল হ্যাঁ
সব এনেছে। আর ওই দেখো ওদের হয়ে গেছে বলে ওরা ওই দেখো ঘুটে আর যে আগুনটা জ্বালায় ওটা জ্বালিয়ে ওরা আবার চলে যাবে।
দাঁড়া, হাতে জল দাও।
ওরা অনেকটা আগে এসছে।
नजर एवं निगाह बनाए रखें। उनको
দাঁড়া বাবা দাঁড়া, চুপ করে দাঁড়া এখানে।
जाने का निर्देश
প্যান্টটা গুটিয়ে নিলে আমার আর কিছু হবে না। প্যান্টটা আমার গুটিয়ে নিলে আর কিছু নোংরা লাগবে না।
কি করে বলো তো, একটু অফ করে দাও তো লাইটটা।
কোন লাইট অফ করবো? না।